কোনো পুঁজি ছাড়াই কৌশলে বছরের পর বছর প্রতিষ্ঠানে বাণিজ্য করে যাচ্ছেন প্রধান শিক্ষক। পরীক্ষার সময় অতিরিক্ত ফি আদায় করে শিক্ষার্থীদের কাছ থেকে নিচ্ছেন লাখ লাখ টাকা। প্রতি মাসের বেতন তো থাকছেই, এছাড়াও বিভিন্ন সময় নয় ছয় খরচের কথা বলে শিক্ষার্থীদের কাছ থেকে তোলা হচ্ছে মোটা অঙ্কের অর্থ।
আমাদের ক্লাসে ফিস নির্ধারণ করছে যে আটশো টাকা, আটশো না সবসময় যে থেকে আমি স্কুল ভর্তি হয়েছি অত টাকা করেই নেয়। তারপর বাদ বাকি এই আজকে সাতশো, কালকে একশো, পরশু দিন পনেরো, পরশু দিন বিশ, এমন করে নিতেই থাকে।
তোমার স্কুলে ফিস কয় টাকা নিতে আছে?
ছয়শো। হ্যাঁ স্যার।
আমাদের ক্লাসে নয়শো টাকা ফিস নির্ধারণ করা হয়েছে।
আর বেতন কত?
আমাদের বেতন প্রতি মাসে একশো।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
প্রাক নির্বাচনী ও মূল্যায়ন পরীক্ষার নাম করে শিক্ষার্থীদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে বরগুনার পাথরঘাটার বাইনচুটকী মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিষ্ঠান প্রধান আনোয়ার হোসেইনের বিরুদ্ধে। এর বাইরেও প্রধান শিক্ষকের কঠোর নিয়ম, পরীক্ষা না দিলে দিতে হবে মোটা অঙ্কের জরিমানা। অভিযোগ উঠেছে, বিদ্যালয়টি এপ্রিল মাসের ছাব্বিশ তারিখ প্রাক নির্বাচনী ও মূল্যায়ন পরীক্ষার নামে ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর জন্য যথাক্রমে ফি নির্ধারণ করে ছয়শো, সাতশো, আটশো ও নয়শো টাকা। যদি কোনো শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ না করে তবে তার কাছ থেকে নেওয়া হচ্ছে মোটা অঙ্কের জরিমানা। বর্তমানে প্রধান শিক্ষকের ধার্য করা এই অতিরিক্ত ফি দিতে না পেরে অনেক শিক্ষার্থীরই পড়াশোনা বন্ধ হওয়ার অবস্থা।
পরীক্ষা না দিলে আমাদের জরিমানা দেওয়া লাগে। আমার বাবা একজন কৃষক, আমার বাবার পক্ষে এত টাকা ফিস দেওয়া সম্ভব না।
করো।
সিক্সে।
আচ্ছা, তোমাদের পরীক্ষা কবে?
তেইশ তারিখ।
আচ্ছা, ফিস কয় টাকা?
ষষ্ঠ।
আমার নাম মোহাম্মদ সজীব, আমি নাইনে পড়ি।
আচ্ছা, তোমাদের কয় টাকা পরীক্ষার ফিস বলছে?
আটশো টাকা।
এটা কোন স্যারে বলছে?
স্যার, হ্যাঁ স্যার। আমার বাবা কৃষিকাজ করে, আমাদের দ্বারা এত টাকা দেওয়া সম্ভব না।
মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চলতি বছর থেকে মাধ্যমিক পর্যায়ে ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের নেওয়া যাবে না কোনো পরীক্ষা। তবে অষ্টম, নবম ও দশম শ্রেণীতে বছরে দুটি পরীক্ষা নেওয়া যাবে, কিন্তু এই পরীক্ষায় আদায় করা যাবে না অতিরিক্ত অর্থ। তবে স্কুলের ম্যানেজিং কমিটির সিদ্ধান্ত অনুযায়ী এই ফি নির্ধারণ করা হয়েছে বলে জানান বিদ্যালয়টির প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন।
নির্ধারণ করা যায় একটা কমিটি দরকার, কমিটির সাথে তুমি যোগাযোগ করো। চেয়ারম্যান আলাউদ্দিন পল্টু চেয়ারম্যানের সভাপতি না, কমিটির অনুমতি, কমিটির রেজলিউশন হয়েছে না।
এদিকে এ বিষয়ে কিছুই জানেন না বলে সাফ জানিয়েছেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি আলাউদ্দিন পল্টু।
আমি আমার লাগে এর জন্য কোনো আলোচনা হয় নাই, আর রেজলিউশন হয় না, আমি তো মিটিংই করি নাই।
উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম জানান, পরীক্ষা নিতে চাইলে কাগজ ও অন্যান্য কিছু খরচের জন্য সামান্য কিছু ফি নিতে পারে, কিন্তু এত বেশি ফি কখনোই নিতে পারে না প্রতিষ্ঠান।
ফি বলতে তোমার একটা পরীক্ষা নিতে গেলে সেখানে কিছু অর্থের প্রয়োজন হয়, সেখানে সামঞ্জস্যপূর্ণ একটা অর্থ প্রয়োজন আছে, কাগজ খাতা বা টিচাররা ডিউটি করে, সেটা একটা সামঞ্জস্যপূর্ণ। কিন্তু অতিরিক্ত যদি এটা, যেটা আপনি বললেন যে অমুক বিদ্যালয়ে সে রেজলিউশন সহ অনেক, এটা আমরা প্রয়োজনে খতিয়ে দেখব, এটা সে নিতে পারে না, নেওয়ার কোনো বিধানও নেই।
এদিকে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে সরকারের নির্ধারিত ফি এর বাইরে অতিরিক্ত ফি নেওয়ার কোনো সুযোগ নেই বলে জানান পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুকনুজ্জামান খান।
এমপিওভুক্ত প্রতিষ্ঠান, এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে সরকার নির্ধারিত ফি আছে, এই ফির বাইরে গিয়ে অতিরিক্ত ফি আদায়ের কোনো সুযোগ নেই। আর এটা যদি করে, এটাতে একেবারে যিনি করছেন তার এমপিও, প্রতিষ্ঠানের এমপিও, এগুলো কিন্তু বাতিল হওয়ার সুযোগ আছে।
অভিভাবকরা বলছেন, শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান শিক্ষকের এমন দৌরাত্ম্য অতি দ্রুত বন্ধ করা হোক। নুসরাত জাহান কলি, কালবেলা।